তাহলে দেখো রান্নাটা কি সূর্যালোকে হচ্ছে না?
হ্যাঁ।
সূর্যের আলোর মাধ্যমে হচ্ছে না?
হ্যাঁ।
হ্যাঁ, সূর্যের আলো থেকে কি পাচ্ছে ওরা?
তাপ তাপ শক্তি।
এটার মাধ্যমে কি করতেছো এখন?
রান্না রান্না
ডিম রান্না করতেছে,
হ্যাঁ,
ডিম ভাজি, ডিম ভাজি।
ডিম ভাজি করতেছে।
মানে রান্না করতেছো। তাহলে সূর্যের আলোর মাধ্যমে যে রান্না করা, তাপের মাধ্যমে যে রান্না করা সম্ভব সূর্যের আলো ব্যবহার করে, এটা বিশ্বাস করতেছো তো এখন?
জি।
হ্যাঁ, দেখছো?
জি স্যার, প্রথম আমরা
এটা রাখছো কতক্ষণ হয়েছে?
এক ঘন্টা।
হ্যাঁ,
এখন দশটা বাজে গেছে, এক ঘন্টা হয়েছে।
এক ঘন্টা হয়েছে রাখছো এটা।
হ্যাঁ। জি।
অর্থাৎ তাপটা যদি এখানে বেশি করে এই মানে শোষণ করতে পারে, তাহলে কিন্তু আরো তাড়াতাড়ি রান্না হবে, ঠিক না?
জি।
আমরা এই র্যাপিং কাগজটা কেন দিছি, এটা কেন দিছি
তাপটা আটকে যাওয়ার জন্য,
এখানে, এটা কেন দিলাম? তাপটা আটকে যাওয়ার জন্য। পলিথিনটা কেন দিলাম? তাপটা যাতে এখানে আটকে থাকে।
আটকে থাকে তাই
আচ্ছা, আর এটা এটা দিলাম কি জন্য? আলোটা প্রতিফলিত হয়ে
সূর্যের আলোটা এখানে পড়ার জন্য, পড়ার জন্য।
পড়ার জন্য।
এখানে ভিতরে পড়ার জন্য, ঠিক না?
জি।
আচ্ছা ঠিক আছে, এটা আরো কিছুক্ষণ রেখে দাও, আরো কিছুক্ষণ রেখে দাও, দেখবা কিছুক্ষণ পর কি হচ্ছে, এটা দেখবা কি এটার অবস্থা কি হয় দেখবা, ঠিক আছে? আমাকে জানাবা। হ্যাঁ ঠিক আছে তাহলে।